আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। যারা আমাদের কাছে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের ক্রেস্ট চান এবং খুব রিজনেবল প্রাইসের ভিতরে চান, তবে আপনাদের চাহিদা হচ্ছে কাঠের ভিতরে হতে হবে, তাদের জন্য একটা বেস্ট ডিজাইন নিয়ে আসছি আমরা। এখানে একই ডিজাইনের তিনটা সাইজের ক্রেস্ট আছে, যদি আমরা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা 7 ইঞ্চি, এটা 8 ইঞ্চি। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা ক্রেস্টগুলো নিতে পারবেন। এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে উডেন, মানে এটা প্লাইবোর্ড যেটাকে আমরা বলি, প্লাইবোর্ডের কাজ করা, এবং উপরে আমরা গোল্ডেন কালার স্টিকারের উপরে সাবলিমেশন প্রিন্ট করছি। তো চমৎকার এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। যারা পাইকারি নিতে চান শুধু বডি আপনার দোকানের জন্য, চাইলে আমাদের কাছ থেকে শুধু বডিও নিতে পারবেন। আমাদের কাছে ক্রেস্টের বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন ডিজাইন আছে। যারা দোকানের জন্য নিতে চান পাইকারি, তারা নিতে পারবেন, অথবা আপনার প্রতিষ্ঠানের জন্য 500-1000 পিস ক্রেস্ট লাগলে তাও আপনারা পাইকারি নিতে পারবেন। এবং যারা খুচরা 10 পিস নিতে চান, 20 পিস নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের আশরাফ কালেকশনের পেজে নক করতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01576435203 এই নাম্বারে নক করতে হবে অথবা কল করতে পারেন। আর যারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।